আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এখন অনেকদিন যাবৎ আপনাদের সাথে ভিডিও দেওয়া হচ্ছে না, মানে আপনাদেরকে নতুন কোনো জমি খবর দেওয়া হচ্ছে না। আবারও কাউন্দিয়া ফিরে এসেছি। বলতে মাঝখানে কিছুদিন হেমায়তপুরের জমির ভিডিও দেওয়া হয়েছে। তো অনেকে জানতে চাচ্ছেন যে কাউন্দিয়া ব্রিজের কাজ কি আসলে বন্ধ হয়ে গেছে কিনা। আসলে 5ই আগস্টের পরে কাউন্দিয়া ব্রিজের কাজ কিছুটা থমকে গেছে, একেবারে পুরোপুরি বন্ধ হয়ে গেছে এটা বলবো না, কেননা আমি আমার এখানে প্রায় প্রায় যাতায়াত হয় এবং কম বেশি প্রায় প্রতিদিনই আমি এখান দিয়ে আসা যাওয়া করি, যার কারণে আমি এখানে যতখানি দেখছি এখানে কিন্তু কাজ বন্ধ হয় নাই, কাজ স্লো হয়ে গেছে। আজকে এই ধরুন যে তো ঈদে মিলাদুন্নবী ছুটি উপলক্ষে কাজ হয়তো শ্রমিকদের ছুটি ছিল, এরপরে কাজটা বন্ধ হয়েছে। আজকেও আমি দেখলাম যে কাজ চলতেছে, তবে এই পাশটায় কাজ করা সম্ভব হচ্ছে না আবহাওয়াজনিত কারণে। এখানে আপনি দেখছেন মাটি স্তূপ হয়ে আছে, এই যে মাটি স্তূপ হয়ে আছে। এখানে মাটির স্তূপ হয়ে থাকার কারণ হচ্ছে যে বৃষ্টির কারণে মাটিটা ঠিকমতো ওনারা যে কাজের জন্য আনছে সেটা ব্যবহার করতে পারতেছে না। অন্যদিকে বলতে গেলে এখানে শ্রমিকরা বসবাস করতেছেন, তাদের জন্য ডরমিটরি তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এটা হচ্ছে শ্রমিক ডরমিটরি, এখানে শ্রমিকরা থাকেন। যাই হোক, ব্রিজের কাজ বন্ধ হয়ে যায় নাই পুরোপুরি একেবারে, তবে কিছুটা স্লো হয়ে গেছে। এখন 5ই আগস্টের পরে অনেক কিছুই পরিবর্তনের কারণে এটা স্লো হয়ে গেল না অন্য কোনো কারণে সেটা সঠিক বলতে পারবো না, এই জন্য আরও অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো নির্ভরযোগ্য খবর পেলে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো আসুন আপনাদেরকে আসলে দুইটা জমি দেখানোর জন্য আজকে চেষ্টা করব। তো আমরা প্রায় প্রথম জমির একদম কাছাকাছি বা লোকেশনে আছি, তো আসুন একটু দেখি, সামনে যাই।
যাদের আপনার ওই একেবারে নদীর পাড়ে বসবাস করার ইচ্ছা আছে এবং নদীর পাড়ে থেকে একটা বাগান বাড়ি করতে চান, এইটা জমিটা তাদের জন্য। এখানে 20 শতাংশ একটা জমি আছে। পর্দায় যে জায়গাটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সেই জায়গা। তো এখান থেকে ব্রিজের দূরত্ব আপনি তো বুঝতেই পারতেছেন, এখান থেকে অ্যাকচুয়ালি ব্রিজের দূরত্ব খুব বেশি একটা নয়। তারপরে ধরুন যে ব্রিজের যে সড়ক হবে সেখান থেকে এটা সর্বোচ্চ ধরুন যে 150 মিটার হবে। তো 150 মিটার দূরবর্তী জায়গায় নদীর একটা টার্নিং পয়েন্টে আপনার যদি একটা বাড়ি থাকে, বাগান বাড়ি, আশা করি সেটা দেখতে অসুন্দর হবে না। এবং আশেপাশে বর্ষাকালে আপনি একটা ভালো ভিউ পাবেন। এখন ক্যামেরায় যেরকম ভিউটা আপনি দেখতে পাচ্ছেন সরাসরি, ইনশাল্লাহ এইরকমই আপনার বাসা থেকে এরকমই ভিউ পাবেন। একেবারে ওদিকটায় এই যে আপনার চটবাড়ি তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক, কিংবা ধরুন যে বেড়িবাঁধ এইদিকে, এবং বেড়িবাঁধের এই পাশের যে চিড়িয়াখানা, ওই দিকটায় যে বোটানিক্যাল গার্ডেন, এটার একটা ভিউ পাবেন। তো এখানে 20 শতাংশ জমি যাদের এই কেনার টার্গেট আছে আশেপাশে, তো আপনাদেরকে আশেপাশে আরেকটু দেখাই। আশেপাশে কিন্তু আপনার ঘরবাড়ি হয়ে গেছে, কম বেশি এখানে ঘরবাড়ি হয়ে গেছে। এবং এখানে ঘরবাড়ি ক্রমবর্ধমানভাবে এত পরিমাণ ঘরবাড়ির কাজ মানে শুরু হয়েছে, আপনাদেরকে আমি আসলে বলে বোঝাতে পারবো না। যদি একটা হাই রাইজ বিল্ডিংয়ে উঠে দেখাইতে পারতাম তাহলে আপনাদেরকে মনে হয় আমি কিছুটা শান্তি পাইতাম আর কি, ঠিকমতো দেখানোর জন্য। তো যাদের একটু বাজেট বেশি, এই ধরুন যে নদীর পাড়ে যেহেতু জমি নেবেন, এবং আশেপাশে আপনি দেখবেন যে এইখানে কিন্তু বেশ ভালোই প্লট হয়ে গেছে, বা বেশ অনেকগুলা জিনিস প্লট করার জন্য টেনে রাখছে মানুষজন। তো আপনাদেরকে যারা এখানে 20 শতাংশ একটা প্লট নিতে চাইবেন এবং যাদের বাজেট আপনার ধরুন যে অলমোস্ট কি বলবো যে অন্ততপক্ষে 2 কোটি টাকার উপরে আছে, ইনশাল্লাহ তারা যোগাযোগ করলে আমি আপনাদের জন্য মালিকের সাথে কথা বলবো। আর অহেতুক যারা আপনার জমি কিনবেন না বা যাদের বাজেট নাই তারা ভাই যোগাযোগ করবেন না। এখানে মোটামুটি বাটা দামে জমি বেচা কেনা চলে। আপনারা যে কেউ জমি আপনার এখানে দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে যে দাম বলবো মোটামুটি ওইভাবেই বিক্রি হয়ে থাকে। তো চলুন ইনশাল্লাহ পরবর্তী জমিটা দেখাবো, সামনে যেতে থাকি।
আর যাদের কাশফুল খুব ভালো লাগে, কাশফুল দেখলে খুব আনন্দ হয় মনে। সাদা হচ্ছে পবিত্রতার প্রতীক এবং এই শীতের আগমনী বার্তায় শুরুতেই কাশফুল দেখা যায় আপনার এই কাউন্দিয়া অঞ্চলে, বিশেষ করে যেখানে যেখানে বালু ভরাট প্রকল্প আছে, উত্তরা দিয়াবাড়ি এলাকায় বালু ভরাট প্রকল্প, ওখানেও কাশফুল পাবেন প্রচুর। কাউন্দিয়াতেও এখন কাশফুল। তো যারা কাশফুলে দেখে আনন্দ পান, বেড়াইতে মন চায়, তারা কাউন্দিয়াতে নদী পার হয়ে চলে আসতে পারেন। এই বালির মাঠে বিকেলবেলায় একটি সুন্দর বিকেল উপভোগ করতে পারবেন। তো আপনাদেরকে নৌভ্রমণ এবং কাশফুল দেখার আমন্ত্রণ জানাই। আবারও চলুন দ্বিতীয় প্লটটা দেখাবো। তো আপনাদেরকে ব্রিজের আপডেট দেওয়ার জন্য আর একটু সামনে চলে আসলাম। ওই পারে বৃষ্টি এবং এই আপনার নতুন আনা মাটির উপরে কাজ করাটা খুব মুশকিল হয়ে গেছে সম্ভবত তাদের জন্য। আর অন্যদিকে এখানে যে আপনার হবে, ব্রিজের কলাম বসবে বা পাইলিং হবে, সেটার জন্য এখানে আপনার বেশ কয়েকটা জায়গায় লোকেশনে আপনার দেখতে পাচ্ছেন, এই যে একটা লোকেশনে এখানে আপনার অলরেডি পাইলিং চলতেছে। এই যে একটা লোকেশনে এখানে পাইলিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো মোটামুটি ইনশাল্লাহ ব্রিজের কাজ কনফার্ম, ব্রিজ হচ্ছে এটা নিশ্চিত। ব্রিজের কাজ যারা বলে যে থেমে গেছে, আসলে ওইভাবে থেমে যায়নি। ওই পাশে বেড়িবাঁধের সাথে কাজ করাটা একটু মুশকিল হয়ে গেছে, এটা আমরা নিজস্ব বুদ্ধিমত্তায় বুঝতে পারি, কারণ এখানে বৃষ্টির জন্য ওনারা অনেকবার ওনাদেরকে একই কাজ বারবার করতে হয়েছে। অন্যদিকে আমরা যে দ্বিতীয় যে জমিটা আপনাদের দেখাইতে চাই, এই যে ব্রিজের যে পাইলিং হচ্ছে এটার খুবই নিকটবর্তী। তো চলুন দেখাবো ইনশাল্লাহ। তো দ্বিতীয় যে জমিটা আপনাদেরকে দেখাইতে চাই, এই জমিটাও আপনার নদীর সীমানার খুব কাছাকাছি হবে ইনশাল্লাহ। যারা নদীর সীমানার পাশে বাড়িঘর করতে চান এবং ওয়াকওয়ে এবং নদীর সুবিধা উপভোগ করতে চান, বর্ষাকালে সহজেই বেড়াইতে পারবেন। অন্যদিকে বর্ষাকালে আবহাওয়া খুব ভালো থাকে এবং সকালবেলা আপনার ওয়াকওয়েতে ঘুরে বেড়াইতে পারবেন খুব সহজেই। এদিক থেকে একেবারে বিরুলিয়া ব্রিজ পর্যন্ত চলে যেতে পারবেন ইনশাল্লাহ ভবিষ্যতে এই ওয়াকওয়ে দিয়ে। কোনো যানজট নাই, ধুলাবালির নাই এবং গাড়ি ঘোড়াও থাকবে না ইনশাল্লাহ। যাই হোক, তো দ্বিতীয় যে জমিটা আমি আপনাদেরকে দেখাইতে চাই, আমি ওই জমিতেই দাঁড়াই আছি এবং বুঝতেই পারতেছেন আমি জমি থেকেই আপনাদেরকে এই পাইলিং করার দৃশ্য দেখাইতে পারতেছি, বা সয়েল টেস্ট যেটা করবে, মানে অ্যাকচুয়াল যে ব্রিজের পাইল হবে, যেখানে আপনার কলাম বসবে, এটা তারই পরীক্ষা চলতেছে যে এইখানে কলামটা মাটির নিচের স্তর মাটি কেমন আছে। ব্রিজের লোকেশন মোটামুটি কনফার্ম। এই যে যেখানে পাইলিং হচ্ছে, হয় এখান থেকে একটু দক্ষিণে যাবে, নয় একটু উত্তরে যাবে, নয় একটু পূর্ব অথবা পশ্চিমে যাবে, কিন্তু ব্রিজের লোকেশন কনফার্ম। আবার আমার কথা অনুযায়ী কেউ আবার মানে কনফিউশনে থাকবেন না ইনশাল্লাহ। তো এখানে 5 শতাংশের একটা প্লট আছে। ভবিষ্যতে এখান দিয়ে যদি 60 ফিটের একটা রোড যায়, মোটামুটি আপনার 60 ফিট রোড থেকে যদি আপনার বাড়ির কাছাকাছি, এখানে 60 ফিট রোডটা আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো রাস্তা উঠার মতো নাও থাকে, এই সামনে থেকে হয়তো 100 গজ বা 50 গজ সামনে এই যে পতাকা দেখতে পাচ্ছেন, কিংবা ওই যে আশেপাশে যে সামনে জায়গা জায়গা দেখতে পাচ্ছেন, ওইখানে যে আপনি রোড পাবেন। রোড পাবেন বলতে আবার নতুন করে কনফিউশনে কেউ থাকবেন না। বিষয়টা হচ্ছে যে এখানে তো বুঝতেই পারতেছেন, ওই পাশে যে সাইফুলনগর আছে কিংবা ওই পাশে যে 30 ফিটের রোড আছে, ওইখানে তো অলরেডি প্লট হয়ে গেছে। এই পাশে যেহেতু এখনও হয় নাই, তাই ব্রিজের লোকেশন হওয়ার পরে, ব্রিজের লোকেশন সেট হওয়ার পরে এবং অ্যাকচুয়ালি ব্রিজ হওয়ার পরে 60 ফিটের রাস্তাটা কোন দিকে যাবে, তো আমরা আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স থেকে বুঝতে পারি যে ব্রিজের খুব কাছাকাছি সাধারণত রোড থাকে না, একটু পশ্চিম দিকে আগায় যায়, ওই দিকটায় হয়তো আপনি উঠতে পারবেন। তবে এখানে একটা সুবিধা আছে, সুবিধা হচ্ছে কি যে ব্রিজের পাশে থাকলে আপনার বাড়ি থেকে ব্রিজের রাস্তা সহজে দেখতে পারবেন ঠিকই, কিন্তু গাড়ির একটা যে শব্দ দূষণ সেখান থেকে একটু দূরে থাকতে পারবেন। আর যদি একেবারে 60 ফিটের রোডে থাকেন, ব্যবসা বাণিজ্যের জন্য ভালো, কিন্তু থাকার জন্য খুবই সমস্যা। এমনিতে আমাদের শহরে বিভিন্ন ধরনের শব্দ দূষণের কারণে এবং বায়ু দূষণের কারণে জীবনযাত্রা বহন করা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে এবং ক্ষতিকর এবং অস্বাস্থ্যকর হয়ে যাচ্ছে। এখান থেকে তো বাঁচার কোনো উপায় নাই আমাদের। সবাই একসাথে সচেতন হলেই কেবল আমরা বাঁচতে পারবো এবং আমাদের পরিবেশ উন্নত হবে। যাই হোক, সর্বশেষ আপনাদেরকে আরও কিছু কথা বলে ইনশাল্লাহ বিদায় নিব। সেটা হচ্ছে যে অনেকদিন পরে এখানে ভিডিও দিচ্ছি, যারা ভিডিওটা দেখবেন তাদেরকে ধন্যবাদ। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এবং যারা জমি কেনার ব্যাপারে সিরিয়াস, যাদের চিন্তাভাবনা আছে যে আমি কিনবো, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেটাতে যোগাযোগ করবেন। এবং অতি সত্বর যারা আপনার জমি দেখতে আসবেন, অতি সত্বর যারা জমি কেনার ব্যাপারে আগ্রহী, শুধু তারাই যোগাযোগ করলে খুশি হব। অন্যথায় যাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, আজকে দেখব, 15 দিন পরে খবর নিব আছে কি না, 1 মাস পরে খবর নিব ভাই কাজ করা যাবে কি না, 2 মাস পরে খবর নিব যে আমি আজকে রেজিস্ট্রি করব, এই ধরনের ভাই যাদের মন মানসিকতা আছে তাদের আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন নাই। এটা আপনারা নিজেরা নিজ দায়িত্বে নিজেরা খুঁজে খুঁজে নিয়েন। তো মনে কষ্ট দিয়ে থাকলে, দুঃখ দিয়ে থাকলে আমি দুঃখিত আন্তরিকভাবে, কিন্তু এছাড়া আমার কোনো উপায় নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।